অভ্যন্তরীণ এবং বহিরাগত বিভিন্ন কারণে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মিয়ানমারে বিস্ফোরণ, কেঁপে উঠছে টেকনাফ সীমান্ত। এরপর জানিয়ে দিব বিএনপির বহিষ্কৃতরা দলে ফিরতে চান। এদিকে পৃথিবীর উদ্বাস্তু সমস্যা আজও ভয়াবহ ও অমানবিক বলেছেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দেব দুপুরের মধ্যেই যেসব অঞ্চলে বজ্রবৃষ্টি হতে পারে। সর্বশেষ জানিয়ে দেব বন্যায় দিশেহারা মৌলভীবাজার রাজনগরের ১.৫ লাখ মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মিয়ানমারে বিস্ফোরণ, কেঁপে উঠছে টেকনাফ সীমান্ত। মিয়ানমারের রাখাইনে চলমান সংঘাতের জেরে আবার কাঁপছে বাংলাদেশের সীমান্তবর্তী উপজেলা টেকনাফ। ২ দিন বন্ধ থাকার পর বুধবার রাত থেকে আবারও এপারে ভেসে আসতে থাকে বিস্ফোরণের বিকট শব্দ। বুধবার রাত ৯টার পর মিয়ানমার সীমান্ত থেকে থেমে থেমে বিস্ফোরণের বিকট শব্দ ভেসে আসে এপারে। কোথাও কোথাও বিস্ফোরণের কারণে ভূমিকম্পের মতো কাঁপুনি অনুভূত হচ্ছিল। এতে স্থানীয় লোকজনের মধ্যে বাড়ছে আতঙ্ক। স্থানীয় বাসিন্দারা বলেছেন, সবশেষ শনিবার রাত ৮:৩০টার দিকে ৬ বার এবং রাত ১২:৩০টার দিকে থেমে থেমে কয়েকবার বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছিল। এরপর রবি, সোম ও মঙ্গলবার কোনো শব্দ শোনা যায়নি। এরপর আজকে আবারও কিছুক্ষণ পরপর বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। এতে আতঙ্কিত হয়ে পড়েছেন টেকনাফ পৌরসভা সদর ও সাবরাং এলাকার বাসিন্দারা। সাবরাং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নূর হোসেন বলেন, ঈদের দিন পুরো এলাকা শান্ত থাকলেও দ্বিতীয় দিন কিছুক্ষণ পরপর থেমে থেমে বিকট বিস্ফোরণের শব্দ পাওয়া যাচ্ছে। এতে করে এলাকার ঘরবাড়ি কেঁপে উঠছে এবং মনে হয় ভূমিকম্প হচ্ছে। যেভাবে বাড়িঘর কেঁপেছে মনে হচ্ছে যেন ধসে পড়বে। বিএনপির বহিষ্কৃতরা দলে ফিরে চান। দলীয় সিদ্ধান্ত অমান্য ও শৃঙ্খলা ভঙ্গ সহ নানা কারণে বিএনপির বহিষ্কৃত নেতাকর্মীরা দলে ফিরতে চান। এর আগে উপজেলা নির্বাচন এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ৫ শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার করে বিএনপি। নিজেদের ভুল বুঝতে পেরে বিএনপির কেন্দ্রীয় দপ্তরে শতাধিক নেতাকর্মী বহিষ্কারাদেশ প্রত্যাহারের আবেদনপত্র জমা দিয়েছেন। অনেকে দলীয় পদ ফিরে পেতে আবেদন জমা দিয়েছেন। এরই মধ্যে গত সোমবার ৪ নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছে বিএনপি। পদ ফিরে পাওয়া এসব নেতাকে কয়েক বছর আগে বহিষ্কার করা হয়েছিল।
আবার ৫ থেকে ৭ বছর আগে অনেকে বহিষ্কারাদেশ প্রত্যাহারের আবেদন করলেও তারা পদ ফিরে পাননি। নতুনভাবে যারা বহিষ্কারাদেশ প্রত্যাহারের জন্য আবেদন করেছেন সেগুলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পাঠানো হচ্ছে। বহিষ্কারাদেশ প্রত্যাহার করার বিষয়ে তিনি সিদ্ধান্ত জানাবেন। সম্প্রতি নতুনভাবে ১০৮ নেতাকর্মী বহিষ্কারাদেশ প্রত্যাহারের আবেদন করেছেন বলে বিএনপির কেন্দ্রীয় দপ্তর সূত্রে জানা গেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কালবেলাকে বলেন, বর্তমান অবৈধ জনম্যান্ডেটহীন প্রধানমন্ত্রীর অধীনে বিএনপি নির্বাচনে যাবে না, এটা নীতিগত সিদ্ধান্ত। এরপরও যারা নির্বাচন করেছেন তাদের দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কারাদেশ প্রত্যাহারের জন্য অনেকেই আবেদন করেছেন। এ বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজে সিদ্ধান্ত দেবেন। পৃথিবীর উদ্বাস্তু সমস্যা আজও ভয়াবহ ও অমানবিক বলেছেন মির্জা ফখরুল। পৃথিবীর দেশে দেশে উদ্বাস্তু সমস্যা আজও ভয়াবহ ও অমানবিক হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ১৯ জুন বিশ্ব শরণার্থী দিবস উপলক্ষে গণমাধ্যমে পাঠানো এক বাণীতে তিনি এ মন্তব্য করেন। বাণীতে মির্জা ফখরুল বলেন, বিশ্ব শরণার্থী দিবসে আমি বিশ্বের সকল শরণার্থীদের মানুষ হিসেবে বেঁচে থাকার লড়াইয়ের প্রতি আন্তরিক সংহতি জ্ঞাপন করছি। সহিংসতা এবং নিপীড়নের কারণে জোরপূর্বক বাস্তুচ্যুত প্রায় ১২ কোটি মানুষ মানবেতর জীবনযাপন করছে। জাতিসংঘ ক্রমবর্ধমান সংখ্যাটিকে বিশ্বের রাষ্ট্রসমূহের উপর ভয়ঙ্কর অভিযোগ হিসেবে চিহ্নিছে। বিশ্বব্যাপী জোরপূর্বক বাস্তুচ্যুত আবার পূর্বের সকল রেকর্ড ভেঙে দিয়েছে। পৃথিবীর দেশে দেশে উদ্বাস্তু সমস্যা আজও ভয়াবহ ও অমানবিক। বিশ্ব নাগরিকদের সহজাত কিছু অধিকার রয়েছে, যেমন মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য আশ্রয়, নিরাপত্তা এবং এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার স্বাধীনতা সহ মানবিক মর্যাদা। বর্তমান সময়ে বিশ্বব্যাপী শরণার্থীদের সংখ্যা ক্রমবর্ধমানভাবে বৃদ্ধি পাচ্ছে, যা খুবই আতঙ্কজনক। শরণার্থীরাও বিভিন্ন দেশে ক্ষুধা ও বেকারত্বের তাড়নায় অপরাধের সঙ্গে জড়িত হওয়ার কারণে স্থানীয় সংস্কৃতির জন্য হুমকি হয়ে পড়ায় নতুন নতুন সংকটের সৃষ্টি হচ্ছে। দুপুরের মধ্যেই যেসব অঞ্চলে বজ্রবৃষ্টি হতে পারে, দেশের ৯টি অঞ্চলের ওপর দিয়ে দুপুরের মধ্যে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার ২০ জুন দুপুর ১টা পর্যন্ত অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, বগুড়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে বুধবার রাতে দেওয়া আবহাওয়ার সর্বশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বন্যায় দিশেহারা মৌলভীবাজার রাজনগরের ১.৫ লাখ মানুষ। প্যারালাইজড হয়ে ২ বছর ধরে পঙ্গু জুলেখা বেগম, ছেলে দিনমজুর। বন্যায় বন্ধ হয়ে গেছে কাজ, তাই ঘরে নেই খাবার। সারাদিন তাদের ঘরের চুলায় জ্বলেনি আগুন। অসুস্থ মাকে নিয়ে কোথায় যাবে এখন সেই চিন্তায় চোখে অন্ধকারে দেখছেন ছেলে নুরুল মিয়া। মৌলভীবাজার সদর ও রাজনগর উপজেলার ৮টি ইউনিয়নের অধিকাংশ গ্রামই এখন পানিতে নিমজ্জিত। মনু ও কুশিয়ারা নদীর পানি বেড়ে দুদিন ধরে এসব গ্রামের পর গ্রাম পানিতে তলিয়ে গেছে, ডুবে গেছে রাস্তাঘাট, বন্ধ হয়ে গেছে যান চলাচল। বসতঘর ছেড়ে মানুষ উঠেছে আশ্রয়কেন্দ্রে। মৌলভীবাজার জেলার মনু, কুশিয়ারা ও জুড়ি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত। নিরাপদ আশ্রয়ের খোঁজে কেউ ছুটছেন স্বজনদের বাড়ি, আবার কেউ ছুটছেন আশ্রয়কেন্দ্রে। তবে আশ্রয়কেন্দ্রে এখনও পৌঁছায়নি ত্রাণ, তাই শুকনো চিড়ামুড়ি দিয়েই আহার নিবারণের চেষ্টা। হামরকোনা গ্রামের বাসিন্দা নুরুল মিয়া বলেন, আমার অসুস্থ মাকে আজ খাবার দিইনি, কাজে যেতে পারিনি, সরকারি কোনো ত্রাণও আসেনি। আমরা খুব কষ্টে দিন পার করছি। দাউদপুর আশ্রয় কেন্দ্রে আসা রহিম বলেন, সাঁতার দিয়ে ঘর থেকে বাহির হয়ে এসেছি। আশ্রয় কেন্দ্রে এসে এখন আমরা খাদ্যের অভাবে পড়েছি।